কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন সমুদ্রের তটে, সামনে অনন্ত নীল জলরাশি, আর সেই জলের বুক চিরে ধীরে ধীরে এগিয়ে আসছে এক বিশাল ভাসমান নগরী। দূর থেকে দেখলে মনে হবে এটি কোনো সাধারণ জাহাজ নয়, বরং এক বিশাল শহর যেন হঠাৎ করে সমুদ্রের মাঝে ভেসে উঠেছে। হ্যাঁ, আজ আমরা বলবো পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে আধুনিক প্রমোদতরী আইকন অব দ্য সিজ নিয়ে। দীর্ঘ প্রস্তুতি আর প্রত্যাশার পর এই বিশাল প্রমোদতরী যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মায়ামি বন্দর থেকে যাত্রা শুরু করেছে। এটি শুধু একটি ক্রুজ শিপ নয়, বরং আধুনিক প্রকৌশলের এক মহাকাব্য, যা টাইটানিকের চেয়েও পাঁচ গুণ বড়। এর প্রতিটি ডেক, প্রতিটি ক্যাবিন, প্রতিটি বিনোদন কেন্দ্র যেন আপনাকে নিয়ে যাবে স্বপ্নময় ভ্রমণের এক নতুন জগতে। কেন এটিকে বলা হয় ভাসমান নগরী? কারণ এখানে রয়েছে মানুষের জীবনের প্রায় সবকিছুরই ছোঁয়া। বিশটি ডেক, ষাটটি সুইমিং পুল, ছয়টি ওয়াটার স্লাইড, চল্লিশটিরও বেশি বার, বিলাসবহুল রেস্তোরাঁ আর অসংখ্য বিনোদন কেন্দ্র মিলিয়ে এটি যেন এক নতুন পৃথিবী। শুধু তাই নয়, এখানে যাত্রা করতে পারবে প্রায় আট হাজার মানুষ, যাত্রী আর ক্রু মিলিয়ে। ভাবুন তো, সমুদ্রের মাঝখানে ভেসে থাকতে আপনি দেখতে পাচ্ছেন ইনফিনিটির পুল, সার্ফিং ওয়াটার, সার্ফিং করার মতো জায়গা, ওয়াটার পার্ক কিংবা প্রমোদ ভ্রমণের জন্য সাজানো সেন্ট্রাল পার্ক। এমনকি এখানে লাইভ মিউজিক, কমেডি শো আর বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনের ব্যবস্থা রয়েছে, যাতে যাত্রীরা কখনো এক মুহূর্তের জন্য একঘেয়ে অনুভব না করে। এই প্রমোদতরী শুধু বিশালতা বা বিনোদনের জন্য প্রতীক নয়, বরং আধুনিক প্রযুক্তি আর মানব সৃজনশীলতায় সীমাহীন সম্ভাবনার প্রতিচ্ছবি। সমুদ্রের মাঝে দাঁড়িয়ে এমন একটি বিশাল নগরীর অস্তিত্ব প্রমাণ করে মানুষ চাইলে কেমন করে অসম্ভবকে সম্ভব করতে পারে। তাহলে চলুন আমরা একসাথে ডুবে যাই এক রহস্যময় ও রঙিন ভ্রমণের গল্পে, যেখানে প্রতিটি মুহূর্ত ভরা চমকে, প্রতিটি কোণ সাজানো হয় বিস্ময়ে, আর প্রতিটি অভিজ্ঞতা হয়ে উঠবে আজীবনের স্মৃতি। তাই দেরি না করে শুরু করা যাক। এই প্রমোদতরী টাইটানিকের চেয়েও পাঁচ গুণ বড়। অন্তহীন নীলের মাঝে যেন আস্ত এক মায়ানগরী, বিনোদনের জন্য অন্য এক দুনিয়া, বিলাসিতা চোখ ধাঁধানো ঝলক এই প্রমোদতরীতে। এতদিন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী ছিল Royal Caribbean Wonder of Seas. সেটিকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী হল Icon of the Seas. Wonder of the Seas ছিল এগারোশো অষ্টআশি ফুট দীর্ঘ আর ওজন ছিল দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো টন। আইকন অব দ্য সিজের দৈর্ঘ্য তিনশো পঁয়ষট্টি মিটার বা এক হাজার একশো সাতানব্বই ফুট দৈর্ঘ্য।
আর ওজন দুই লক্ষ পঞ্চাশ হাজার আটশো টন। এতদিন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ ছিল ওয়ান্ডার অব দ্য সিজ। এই ক্রুজ জাহাজে রয়েছে বিশটি ডেক, ষাটটি সুইমিং পুল এবং ছয়টি ওয়াটার স্লাইড। প্রমোদতরীটি সবচেয়ে উপরের ডেকে রয়েছে চল্লিশটিরও বেশি বার, আছে রেস্তোরাঁ এবং বিনোদন স্থল। পাঁচ হাজার ছয়শো জন যাত্রী এবং দুই হাজার তিনশো পঞ্চাশ জন ক্রু সদস্য, সব মিলিয়ে সাত হাজার নশো ষাট জন লোক এই বিশাল জাহাজে যাত্রা করতে পারবে। যাত্রা শুরু করার পর যাত্রী সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল সংস্থা। জাহাজটিতে আঠাইশটি বিভিন্ন ধরনের ক্যাবিন থাকছে। বিরাশি শতাংশ কক্ষে তিন বা তার বেশি অতিথি থাকতে পারবেন। এই প্রমোদতরীতে রয়েছে থ্রিল আইল্যান্ড নামের এক বিশাল বিশাল আকার ওয়াটার পার্কও রয়েছে, সার্ফ স্লাইড নামের এক পারিবারিক এলাকা। রয়্যাল এমেনেট থেকে সরাসরি সমুদ্রের দৃশ্য দেখা যাবে। এছাড়া রয়েছে দ্য হাইওয়েতে তিনটি ইনফিনিটি পুল। একাধিক ধরনের ক্যাবিন রয়েছে এই প্রমোদতরীতে তথা আইকন অব দ্য সিজে। সত্তর শতাংশ কক্ষের সঙ্গে রয়েছে বারান্দা। এই বারান্দা দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন সমুদ্রের নীল সৌন্দর্য। যাত্রীদের বিনোদনের জন্য পঞ্চাশ জন সঙ্গীত শিল্পী ও কমেডিয়ানও রয়েছে। এই প্রমোদতরীটি রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপের মালিকানাধীন। দুই হাজার বাইশের এপ্রিলে ফিনল্যান্ডের মেয়ার তুর্ক শিপইয়ার্ডে জাহাজটি তৈরি করা শুরু হয়েছিল। সেখান থেকে শুরু হয় ট্রায়াল রান। সেই পরীক্ষার কয়েকশো মাইল পথ ভ্রমণ করেছে আইকন অব দ্য সিজ। গত বছরের দিকে শেষ হয় ট্রায়াল রান। প্রমোদতরীটি সামনের দিকে আছে অ্যাকোয়াডোম, এখানে জলপ্রপাত দেখার সুযোগ মিলবে। এছাড়াও পাঁচ ডেক উঁচুতলা খোলা সেন্ট্রাল পার্ক, যেখানে রয়েছে প্রচুর গাছপালা ও সাঁতারু ভাস্কর্য। এই প্রমোদতরীটি চলেছে মায়ামি থেকে পশ্চিম ক্যারিবিয়ান পর্যন্ত। এক সপ্তাহের সফর করবে ক্যারিবিয়ান সাগরের পূর্ব ও পশ্চিম পথ ধরে। এই সাত রাতের মধ্যে এক রাতের অতিথিদের নিয়ে যাওয়া হবে বাহামায় রয়্যাল ক্যারিবিয়ান সংস্থার একটি দ্বীপে। সাত রাতের ইস্টার্ন ক্যারিবিয়ান এই সফর শেষে বেশ কয়েকটি জায়গায় ভ্রমণ সুযোগ মিলবে। সাত রাতের ইস্টার্ন ক্যারিবিয়ান ট্রিপে মায়ামি, ফিলিপসবার্গ, শার্লট অ্যামেলি এবং কোকোকে অথবা ব্যাস্টারে Saint Kitts and Nevis, Charlotte Amalie এবং কোকোকে ভ্রমণ করা যাবে। আর সাত রাতের পশ্চিম ক্যারিবিয়ান ট্রিপে থাকবে মায়ামি, রোটন, কোস্টা মায়া, কোজুমেল এবং কোকোকে ভ্রমণ। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালস অ্যান্ড ওয়েবসাইটের তথ্য মতে চলতি বছরের শুরুতে প্রমোদতরীতে প্রথম যাত্রার জনপ্রিয় খরচ রেঞ্জ হলো প্রায় আঠারোশো ডলার থেকে বাইশশো ডলার কাছাকাছি, ভারতীয় মুদ্রার প্রায় দেড় লাখ টাকা থেকে এক লাখ তিরাশি হাজার টাকা। দুই হাজার বাইশ সালে অক্টোবর থেকে আইকন অব দ্য সিজের টিকিট বুকিং শুরু হয়। তখন মাথাপিছু টিকিটের দাম ছিল বারোশো উনষাট ডলার, ভারতীয় মুদ্রা প্রায় এক লাখ পাঁচ হাজার টাকা। এক বছর ব্যবধানে সেটি খরচ বেড়েছে অনেকটাই। পৃথিবীর সবচেয়ে বড় প্রমোদতরী আইকন অব দ্য সিজ কেবল একটি ভ্রমণ জাহাজের নাম নয়, এটি হলো মানুষের স্বপ্ন, প্রযুক্তি আর কল্পনার এক অনন্য প্রতিচ্ছবি।
সমুদ্রের বুক চিরে যখন এই বিশাল ভাসমান শহর এগিয়ে যায়, তখন মনে হয় আমরা যেন ভবিষ্যতের কোনো জগতে প্রবেশ করেছি। ভাবুন তো, টাইটানিকের এক সময় মানব সভ্যতার গর্ব ছিল, অথচ তার থেকে পাঁচ গুণ বড় হয়ে আজকের দিনে ভেসে চলেছে আইকন অব দ্য সিজ. এখানে রয়েছে এমন সব অভিজ্ঞতা যা কোনো স্থলভাগের শহরে হয়তো একসাথে পাওয়া যায় না। ইনফিনিটি পুল থেকে শুরু করে thrill island, water park, surfing zone থেকে পারিবারিক সার্ফ সাইট এলাকা, প্রতিটি জায়গায় যেন নতুন রং, নতুন আনন্দ আর নতুন বিস্ময়ের বার্তা বহন করেছে। এ শুধু বিলাসিতা নয়, বরং ভ্রমণকে একেবারে নতুন করে উপভোগ করার একটি সুযোগ। হাজার হাজার মানুষ একসাথে সমুদ্রযাত্রায় বেরিয়ে পড়লে প্রত্যেক অভিজ্ঞতায় হয়ে ওঠে আলাদা, হয়ে ওঠে ব্যক্তিগত স্মৃতি। হয়তো কারো কাছে সবচেয়ে প্রিয় হয়ে থাকবে সমুদ্রের বুক থেকে দেখা সূর্যাস্ত, কারো কাছে থাকবে আড্ডা, হাসির মুহূর্ত, আবার কারো কাছে হয়তো সবচেয়ে বড় আকর্ষণ হবে বিলাসবহুল ক্যাবিন কাটানোর নির্জন রাত। এই প্রমোদতরী আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যখন স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেয়, তখন সাগরের বিশালতায় তার আর বাধা হয়ে দাঁড়াতে পারে না। আইকন অব দ্য সি সেই স্বপ্নের প্রমাণ, যেখানে বিনোদন, প্রযুক্তি আর মানবিক সৃজনশীলতা মেলবন্ধন ঘটেছে এক অনন্য মহাকাব্যে। কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন ডেকের রেলিংয়ের সামনে, অসীম নীল সমুদ্র আর আপনার চারপাশে রয়েছে হাজারো হাসি খুশি মানুষ। এটি শুধু একটি ভ্রমণ নয়, এটি হবে আপনার জীবনে অন্যতম সেরা অভিজ্ঞতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন গল্প, নতুন কোনো গন্তব্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।